Offer, offer, offer! এখনই 400 গ্রাম মেহেদি হেয়ার প্যাক অর্ডার করলে পেয়ে যান একটি ব্লেন্ডার জেতার সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার চুল কি সাদা হয়ে যাচ্ছে? খুশকি আর চুল পড়া কি দিন দিন বাড়ছে? আমাদের 100% কেমিক্যাল ফ্রি মেহেদি হেয়ার প্যাক নিয়ে এসেছে সব সমস্যার সমাধান। ইসলামের দৃষ্টিতে সাদা চুল কালো করা নিষেধ। সুতরাং আপনার চুলকে রঙিন করুন আমাদের এই মেহেদি হেয়ার প্যাক দিয়ে। এই প্যাকটি খুশকি দূর করবে, চুল ও দাড়ি পড়া বন্ধ করবে, সাদা চুলকে প্রাকৃতিকভাবে রঙিন করবে, চুলের গোড়া মজবুত করে নতুন চুল গজাতে সাহায্য করবে। এখনই অর্ডার করুন, কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। সেরা অফার পেতে আজই ক্লিক করুন অর্ডার নাও অথবা কল করুন 01921612324। আপনার চুলের যত্নে প্রাকৃতিক সমাধান।